একজন খাঁটি আল্লাহর ওলির মাজারের পাশে পুকুর থাকা আশ্চর্যকর কোনো বিষয় নয়। আশ্চর্যকর বিষয় তখন হয় যখন সাধারণ মানুষ এটা মনে করে যে সেই পুকুরে গোসল করলেই মনের সকল নেক বাসনা পূরণ হবে। শত বছরের ঐতিহ্যবাহী গাছ যখন আল্লাহর ওলির মাজারের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে, পরিচালনার দায়িত্ব ভুল মানুষের হাতে থাকার কারণে এই মাজারে নারী পুরুষ অবাধে চলাফেরা করতে পারে। এখানে নারীদের পর্দার যে বিধান আছে সেটা একদমই ফলো করা হয় না। সিঁড়ি বেয়ে যখন আপনি মাজার দিকে উঠবেন তখন নিচেই দাঁড়িয়ে থাকবে কয়েকজন লোক, হাতে থাকবে একটি আগরবাতি আর একটি গোলাপ জল। 150 টাকা আপনার কাছ থেকে চেয়ে নিয়ে নেবে, তো সাবধান।
সালাম আলাইকুম, ভালো আছেন নে? ভালো আছেন?
ভালো কেমন হইল? সকাল থেকে এখনো কিছু খাইলাম না।
কেন খান নাই?
কই টিয়া পয়সা নাই।
টিয়া পয়সা কাম করলে না ইয়ে।
যাও যাও, তোমার কাম তুমি করো।
কি যাও যাও, আমরা তো কাম করিয়ে টাকা আনছি।
প্রতিমধ্যে হঠাৎই উদয় হলো একদল সাদা পাঞ্জাবি আর সাদা পায়জামা পরা কোনো এক দরবার শরীফের পীর সাহেবের। সেই দরবার শরীফের মুরিদদের মাঝে ছিল এক ধরনের সিমিলারিটি। তাদের সবারই মাথায় ছিল কালো টুপি, সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি। মাজার সংলগ্ন পুকুরের পরিদর্শন করে পীর সাহেব অপেক্ষা করছেন মাজারের দিকে যাওয়ার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
মাজারে ঘুরতে আসা নারী পুরুষরা হুজুরকে সালাম দিয়ে বরণ করে নিল, আর হুজুর সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে হযরত শাহ'পরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। সবথেকে আশ্চর্যকর বিষয় হচ্ছে পীর সাহেব ও তার মুরিদরা মাজারে প্রবেশ করেই হযরত শাহ'পরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ সালাম করলো এবং বৃষ্টি হওয়ার কারণে মাজারের দেয়ালের উপরে জমে থাকা পানিগুলা হাতে নিয়ে তারা কপালে, মুখে, মাথায় মেখে নিল। অতঃপর পীর সাহেব মাজারের চারপাশেই ঘুরে ঘুরে মাজার জিয়ারত করলো। কি কি পড়লো সেটা সম্পর্কে আমি অবগত নই। শুরু থেকে আপনারা কি একটা বিষয় খেয়াল করেছেন? পীর সাহেবের দাড়ির থেকে তার কিছু মুরিদের দাড়ি অনেক লম্বা। পীর সাহেবের দাড়ি নেই বললেই তো চলে। নিচ থেকে ক্রয় করে আগরবাতিগুলো এনে মূলত এখানেই জ্বালানো হয় আর গোলাপ জলগুলো ছিটানো হয়। আপনাদের হুজুরের নাম কি?
আমাদের হুজুরের নাম শাহ সুফি আল মানসুর আল হানানি, হানানিয়া দরবার শরীফের পীর সাহেব।
আপনাদের এটা কোথায়?
এটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, এই কাঞ্চন, রানীপুরা।
আচ্ছা, হুজুর আপনাদের সবাইকে নিয়ে এখানে আসছে আজকে,
হ্যাঁ, হুজুর আমাদেরকে সবাইকে নিয়ে প্রতি বছরই প্রতি মাজারে মাজারে যায়, দরবারে যায় জিয়ারত করতে।
মানে জিয়ারত করতে। জি, দেখতে পেলেন আপনারা গাইস, একজন দরবার, হ্যাঁ, নারায়ণগঞ্জের একটা দরবারের, হ্যাঁ, পীর সাহেব ওনাদের ভক্ত মুরিদদেরকে নিয়ে এসেছে শাহজালাল ও শাহ'পরান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফে জিয়ারত করার উদ্দেশ্যে। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি জনাব হযরত শাহ'পরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তো গাইস দেখতে পাচ্ছেন সবাই এখানে মাজার জিয়ারত করছে। আর এটা হচ্ছে মাজারের, হ্যাঁ, পরিবেশ। ক্যামেরার সামনেই একজন লোককে দেখতে পাচ্ছেন, মাজারের দেয়ালের পানিগুলা সেও নাকে মুখে কপালে মাথায় মেখে নিচ্ছে।
তুমি ফিস দিয়ে নামতেছো কেন?
ঠিক
এটা তো এত বড় ভাই, এতবার এইভাবে নাম লাগছে ভাই।
কেন মানে এটা কোথা থেকে জানছো তুমি, মানে এই ফিস দিয়ে নামতে হয়?
এই জায়গাতে আইসে তাহলে জানতাম আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারক থেকেও ফিস দিয়ে এভাবে যাওয়া লাগে না, এটা জানো তো? তাইলে তুমি কেন ফিস দিয়ে নামতেছো? সোজা নামো।
বুঝতে গাইজ দেখতে পেলেন তো, আমরা এই মাত্র হযরত শাহ'পরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার থেকে মাত্র বেরিয়ে আসলাম। কাকি কোত্থেকে আসছেন?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। তো গেছেন মাজারে, জিয়ারত করছেন?
না, মাজার না, যাওয়া নিষেধ।
আচ্ছা, এখান পর্যন্ত সীমাবদ্ধ। তো ভালো লাগছে আইসা?
হ্যাঁ, ভালো লাগছে।
জি জি, নরসিংদী থেকে আসছেন? হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে পুরুষের সাথে সাথে আছে অনেক মহিলা।
হ্যাঁ, জি।
তো পুরুষ ও মহিলার সমন্বয়ে আসলে এই মাজারটি পরিচালনা হয়। এমন না যে এই মাজারে মহিলা আসা নিষেধ আর পুরুষই শুধু আসতে পারবে না, এখানে মহিলাও আসতে পারবে, পুরুষও আসতে পারবে। কিন্তু মাজারের যে এরিয়া আছে ওই সার্কেলের ভিতরে মহিলা যেতে পারে না, শুধু পুরুষই যায়। তো দেখতে পেলেন এখানে আছে অনেক মহিলা, ঠিক আছে। তবে যদি হ্যাঁ বলতে হয় তাহলে এই যে পর্দার একটা ভেদাভেদ আছে, সেটা কিন্তু এখানে একদমই দেখা যায় না। পর্দার কোনো ভেদাভেদ এখানে দেখা যায় না। এখানে দেখতে পাচ্ছেন থ্রি পিস, তারপর ওড়না, হিজাব নেই, আবার ওড়না ছাড়া অনেকেই হ্যাঁ এখানে অবাধ চলাফেরা করছে মহিলারা। সো আসলে শাহ'পরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের পরিবেশটা এমন। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত শাহ'পরান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা যে খাঁটি আল্লাহর ওলি, এতে বিন্দুমাত্রও সন্দেহ নেই। কিন্তু আমার কাছে মনে হয় ব্যক্তিগত হ্যাঁ কথাতে বলছি, ওনাদের মাজারগুলো যাদের হাতে আছে, যারা এগুলো এখন পরিচালনা করে, সেগুলো ভুল মানুষের হাতে আসে। তো আমি এই ভিডিওর মাধ্যমে বার্তাটা এটাই দিতে চাইবো যে মাজারগুলো যেন সঠিক মানুষের হাতে পরিচালনা হয় সেটা আপনারা দেখবেন, আর এই ভিডিওটা ছড়িয়ে দিবেন একদম সবার মাঝে, যেন এই মেসেজটা বাংলাদেশের সবার মাঝে যায়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসসালাম।